Welcome to my YouTube channel the future nurse 24। এই মুহূর্তে একটা বড় বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেটা WBHRB health রিক্রুটমেন্টের বোর্ড থেকে বার করা হয়েছে। দেখো, সেটার ডেট দেওয়া রয়েছে 22/9/2025, আজকের ডেটেই পাবলিশ করা হয়েছে এবং একটা মেমো নাম্বারও দেওয়া রয়েছে। এবং অফিসিয়ালিভাবে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্টের বোর্ডে তোমরা যেভাবে লগ ইন করো, লগ ইনের ওখানে যে নোটিশ সেকশন আছে, নোটিশ সেকশন থেকে এই নোটিশটা পেয়ে যাবে। দেখো, guidelines to candidates for availing edit option। Edit option নিয়ে তোমাদের কোয়ারিজ কবে থেকে শুরু হবে, কারা করতে পারবে, এটা নিয়ে অনেকেই চিন্তিত ছিলে। এবং দেখো, আজকে 22 তারিখ, আজকে কিন্তু এটার end date of form fill up application। ঠিক কালকে থেকে 23 তারিখ থেকে কিন্তু 10টা, 23 তারিখ সকাল 10টা থেকে 25 তারিখ পর্যন্ত কিন্তু এই অ্যাপ্লিকেশন কারেকশন, ঠিক আছে, কারেকশন উইন্ডো বা মডিফিকেশান উইন্ডো শুরু হয়ে যাচ্ছে। এবার এর জন্য কারা কারা কোন কোন ক্যান্ডিডেটস করতে পারবে সমস্ত গাইডলাইন্স করা রয়েছে। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো দেখো, এখানে প্রত্যেকটা লাইন ধরে ধরে আমি বলে যাচ্ছি, ভিডিওটা একটু লেন্দি হতে পারে কিন্তু শুনে নাও। দেখো, after the closing date for receipt of online application, option of edit window will be available for all the candidates who intends to modify or rectify any information or delete any submitted documents or upload any additional document after final submission of their online application। অর্থাৎ এই যে অনলাইন অ্যাপ্লিকেশনের ক্লোজিং ডেট, অর্থাৎ আজকে হয়ে যাওয়ার পরেই কিন্তু কালকে সকাল 10টা থেকে যারাই যারাই যে কোনো জিনিস মডিফাই বা রেকটিফাই করতে চাও, কোনো ডিলিট, কোনো ডকুমেন্টস বা কোনো কিছু ডিলিট করতে চাও বা কোনো অ্যাডিশনাল কিছু এডিট করতে চাও, সবাই সমস্ত কেউই কিন্তু all are eligible for availing edit window। এইটুকু তাহলে আশা করি বুঝতে পারলে তোমরা। আচ্ছা, এরপরে দেখো, এরপরের পয়েন্ট কি বলতে চাইছে যে এই এডিট উইন্ডোটা এটা শুরু হচ্ছে 23/9/2025 সকাল 10টা থেকে এবং 25/9/2025 বিকেল 5টা পর্যন্ত চলবে। এবং এই যে নোটিফিকেশান, মানে লাস্ট যে মডিফিকেশান হলো 3 তারিখ পর্যন্ত ছিল, 3 তারিখ 3/9 পর্যন্ত ছিল। তো তার মাঝে আবার 29 তারিখে যে মডিফিকেশান হয়েছিল এই মেমো নাম্বার অনুযায়ী সেটা 3 থেকে করা হলো কত তারিখ, 22 তারিখ, 22/9 করা হলো। তো এই মডিফিকেশান বা এই নোটিফিকেশান নাম্বার অনুযায়ী কিন্তু যে যে মানে ফিল্ড থেকে, জিডিএমও হোক, তারপর হচ্ছে তোমার স্টাফ নার্স হোক, যে যেই ফিল্ড থেকে হোক না কেন, তারা কিন্তু সেই টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী তারা হচ্ছে তোমার অ্যাডভার্টাইজমেন্ট এবং রিলিভেন্ট নোটিশ অনুযায়ী কিন্তু তারা এডিট উইন্ডো অ্যাভেল করতে পারবে। এবারে কিছু কিছু হচ্ছে জিনিস তারা দেখো কি কি এডিট করতে পারবে এবং কারা কারা এডিট করতে পারবে সেই অনুযায়ী একটা এখানে লিস্ট দেওয়া রয়েছে। পুরো পয়েন্ট অনুযায়ী পয়েন্ট আউট করে তোমাদের কিন্তু এগুলো সব বলে দিচ্ছি আমি। দেখো 1 নাম্বার পয়েন্টে কী বলা হয়েছে, আমি পড়ে পড়েই বলে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। Only those candidates will be allowed to make corrections in the application form who have successfully submitted their completed online application form along with payment of requisite fees within the specified period. এই যে 13 তারিখ থেকে 13/8 থেকে 22/9 পর্যন্ত এই যে লং ডিউরেশনে ফর্ম ফিল আপটা চললো, যার সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে উইথ পেমেন্ট রিকুইজিট ফিস যাদের যাদের লেগেছে, এবার সব কাস্টে লাগেনি, এসসি এসটি পিডাব্লিউডি এদের লাগেনি, এটা আলাদা ব্যাপার। তো যাদের লেগেছে আর বা যাদের লাগেনি, তারা হচ্ছে সাকসেসফুলি যদি সাবমিট করে দেয় তাদের অ্যাপ্লিকেশন ফর্ম, তাহলে তারাই কিন্তু প্রথমটা কথা বলেছে যে তারা এডিট করতে পারবে। দ্বিতীয় পয়েন্টে দেখো যে যদি একবার এডিট উইন্ডো শুরু হয়, শুরু হওয়ার পরেই যদি কেউ এডিট করতে লেগে যায়, মানে ধরো এবার যে এটা যে কেউ করতে পারবে, তোমাদের বলে দিলাম যে কোনো কিছু ডিলিট করতে পারবে তার যদি মনে হয়, বা যে কোনো কিছু এডিট করতে পারবে, অ্যাড করতে পারবে। এবার যদি একবার সে এডিট উইন্ডো অ্যাভেল করে নেয় এবং একবার যদি এডিট করে নেয়, সেটা কিন্তু একবারই এডিট করা যাবে আর রিপিট হবে না। Only once, repeat only once, ঠিক আছে, একবারই করতে পারবে। এরপরে দেখো, তাহলে তাকে ভালোভাবে বিষয়টা বুঝে নিতে হবে যে কোনটা কোনটা এডিট করবে। এরপর দেখো কী কী এডিট করা যাবে না, এটা তোমরা আগেও জানো, এটা নতুন নয়। নেম, মোবাইল নং, ইমেল আইডি এবং date of birth can not be edited, এগুলো কিন্তু এডিট করা যাবে না, এগুলো তোমরা আগেও জানো, এখনও নতুন করে বলছি না এটা। এরপরে দেখো 4 নম্বরে রয়েছে কি, 4 নম্বরে হচ্ছে candidates will have access to the edit previous data button after logging into their respective portals once this option is available. এত তাহলে ধরো কালকে সকাল 10টা থেকে এডিট উইন্ডো শুরু হচ্ছে, তো সেই 10টায় প্রথমে কি করতে হবে, তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমে লগ ইন যেমন করে করো তোমরা লগ ইন করবে, করে তোমরা একদম কোথায় চলে যাবে, এডিট প্রিভিয়াস ডেটাতে। এডিট প্রিভিয়াস ডেটাতে গিয়ে কিন্তু তোমাদের রেসপেক্টিভ যেখানে তোমরা এডিট করতে চাও, কোনো কিছু অ্যাড করতে চাও, ডিলিট করতে চাও, সেগুলো তোমরা করতে পারো। আর প্রত্যেকটাতে কিন্তু একটা তোমার যারা রেসপেক্টিভ পোর্টালসে যারা রয়েছে, হয়তো কেউ যদি জিডিএমও থেকে বিলং করো তাহলে জিডিএমওতে সিলেক্ট করবে, কেউ যদি জিএনএম থেকে বিলং করো জিএনএম, কেউ যদি BSc, BSc post basic, post basic, তারা সেইভাবে করবে। আচ্ছা, এটা করার পরে পরবর্তী পয়েন্টে দেখো 5 নাম্বার পয়েন্টে কী বলা হয়েছে। 5 নাম্বার পয়েন্টে বলা হয়েছে যে ডিউরিং এডিট উইন্ডো, এডিট উইন্ডোর সময় candidates who don't want to modify or rectify any information or delete any submitted documents or upload any additional documents are simply not required to do anything in this edit window. তাহলে যাদের মনে হচ্ছে 100% আমার ঠিক রয়েছে, আমি কোনো কিছু এডিট করতে চাই না বা কোনো কিছু ডিলিট করতে চাই না, অ্যাড করতে চাই না, তাহলে তাদের কিচ্ছু করতে হবে না, not required to do anything. The edit window is exclusively for those, তাদের জন্যই যারা কোনো কিছু মডিফাই করতে চায়, রেকটিফাই করতে চায়, কোনো কিছু অ্যাড করতে চায়, ডিলিট করতে চায়, কোনো কিছু আপলোড করতে চায়, সেইগুলো কিন্তু তারা করতে পারবে, তাদের জন্য এডিট উইন্ডো।
The candidates availing the edit window will be provided with the edit previous data. যেভাবে বললাম, by clicking edit previous data option, they will be able to make step by step edits or corrections or modifications starting from step 1 up to step 4. Step 1 থেকে step 4 যেমনভাবে করেছিলে, প্রথমে এডিট প্রিভিয়াস ডেটাতে ক্লিক করে তারপরে কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ করতে হবে। By clicking edit previous data, step 1 will be opened for correction or modification. এবার ধরো এইখানে গল্প, step correct edit previous data open করলে স্টেপ 1 আসলো। স্টেপ ওয়ানে যদি কেউ কিছু চেঞ্জ করতে না চাও তাহলে সিম্পলি সেভ অ্যান্ড প্রসিড করে দিতে হবে। তারপরে এরকম স্টেপ 2, যেই স্টেপে তোমরা করতে চাও সেই স্টেপে গিয়ে কিন্তু সেটাকে কি করবে, সেটাকে তোমরা কারেকশন করবে। আচ্ছা, তারপরের পয়েন্ট রয়েছে দেখো 7 নম্বরের, for candidates making edits in the step, যে স্টেপে কেউ এডিট করতে চায় তারা কি করবে দেখো, candidates are required to make necessary correction or modification and delete any submitted documents or upload any additional documents in the relevant fields if necessary. যদি প্রয়োজন হয়, কোনো ক্যান্ডিডেট যদি ভাবে যে তার কোনো জায়গায় কারেকশন করা দরকার কোনো স্টেপে, বা মডিফিকেশন করা দরকার, বা কোনো কিছু ডিলিট করা দরকার, বা কোনো কিছু সাবমিটেড ডকুমেন্ট সেটা আপলোড করা দরকার আপলোড, তাহলে তারা কি করবে, এনি অ্যাডিশনাল ডকুমেন্ট ইন সেই রিলিভেন্ট ফিল্ডে। অর্থাৎ কেউ যদি ধরো কোনো জায়গায় অ্যাড্রেস প্রুফে সে চেয়েছে অ্যাড্রেস প্রুফে আমার আধার কার্ড দেওয়া রয়েছে, আধার কার্ড দেওয়া রয়েছে, আধার কার্ডে হয়তো সে পরে দেখছে বাই মিস্টেক আধার কার্ডে তার ডেট অফ বার্থ ভুল আছে। এবার সে কী করছে, সেটা তো অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ডে তোমার অ্যাড্রেস দেখবে, হয়তো ডেট অফ বার্থ ভুল আছে, তুমি খেয়াল করোনি, তাহলে সেই ক্ষেত্রে কী করছো, তুমি অ্যাড্রেস প্রুফটাকে চেঞ্জ করে যেখানে সঠিক আছে, অর্থাৎ হয়তো ড্রাইভিং লাইসেন্স, হয়তো ভোটার কার্ড, এপিক, এইগুলো কিন্তু দিতে চাইছো, তাহলে তোমরা সেই জায়গাটাতেই এটা যেমন এটা স্টেপ 2-তে আছে, তাহলে স্টেপ 1 সিম্পলি সেভ নেক্সট করবে বা প্রসিড করবে। তারপরে কিন্তু স্টেপ 2-তে গিয়ে তোমরা কি করবে, অ্যাড্রেস প্রুফে যেটা দিয়েছিলে সেখানে ডকুমেন্টসে ভোটার কার্ডের দুই পিঠ তুলে কিন্তু তোমরা ওখানে দিয়ে দেবে। এভাবে কিন্তু করতে পারো। এছাড়াও দেখো, এছাড়াও পরের পেজে আবার লেখা রয়েছে candidates are required to click save button after making any edits to ensure that their updated information or documents are properly saved. তাহলে যেভাবে বললাম, ধরো স্টেপ 2-তে তোমরা স্টেপ 2-তে কী করতে চাইছো, স্টেপ 2-তে আধার কার্ডের জায়গায় ভোটার কার্ড বা এপিক আইডি দিতে চাইলে বা যে কোনো কিছু দিতে চাইলে যেটা তোমার কারেক্ট মনে হচ্ছে, তো সেইটা দিয়ে কিন্তু তোমাকে অবশ্যই সেভ করতে হবে, তারপরে প্রসিড করতে হবে। After saving candidate must click proceed button to continue to the next step, step 2-তে, ঠিক আছে। তো এরকম করে করে পরপর যেতে হবে। যাওয়ার পরে এরপরে দেখো, for the candidates with no edits in this step, যদি কেউ স্টেপ ওয়ানে যদি কেউ এডিট করতে না চায় তারা কি করবে, স্টেপ ওয়ানে যদি কেউ এডিট করতে চায় তার প্রসেসটা ওটা বললাম, যদি কেউ স্টেপ 1 এডিট করতে না চায় তাহলে তারা কি করবে, should not select the save button, instead they should directly click the proceed button to move on the next step, step 2। যদি স্টেপে ওয়ানে কেউ স্টেপ কোনো কিছু কারেকশন বা মডিফিকেশন করতে না চায়, তাহলে কিন্তু তারা কি করবে? Should not select save button, তারা কিন্তু সেভ বাটন সিলেক্ট করবে না, তারা করবে প্রসিড বাটন, ডিরেক্টলি প্রসিড বাটনে সিলেক্ট করে তারপরে স্টেপ টুতে যাবে। আশা করি বোঝাতে পারলাম। আচ্ছা, এখানে দেখো 8 নম্বরে রয়েছে candidate should follow the similar process as mentioned in point নং 7 above as per their requirement and again by selecting the proceed button they will move on to next step, step 3। যদি স্টেপ টুতেও যদি কিছু করতে না চায়, তাহলে 7 নাম্বার পয়েন্টে যেমন বলা রয়েছে যে স্টেপ টুতে যদি কিছু করতে চায় তাহলে সে মডিফাই করে সে সেভ করে প্রসিড করবে, আর যদি কিছু সেভ না করতে চায়, সিলেক্ট না করতে চায়, তাহলে সে সেভ না করে ডিরেক্ট প্রসিড করে স্টেপ থ্রিতে চলে যাবে। Candidate should not follow the similar process again as mentioned in point নং 7 above as per their requirement and again by selecting the proceed button they will move on to the next step, step 4। তাহলে এরপরে আবার সিমিলার প্রসেস করতে হবে যে যদি তো স্টেপ থ্রিতেও কিছু করতে না চায় তাহলে স্টেপ থ্রিতে প্রসিড করবে, দিয়ে স্টেপ ফোরে চলে যাবে। স্টেপ ফোরে যদি কিছু করতে চায় তাহলে পরপর এভাবে কিন্তু তাকে মেনটেন করতে হবে। আর এখানে আরও একটা কথা তোমাদের বলে দিই যে আমরা হচ্ছে গ্রেড টু এর জন্য বিভিন্ন হচ্ছে ব্যাচ, মানে আমাদের এমনি অনেক ব্যাচ চলে, সেই ক্ষেত্রে আমরা গ্রেড টু, এই যে staff nurse grade 2, staff nurse grade 2 এর জন্য আমরা একটা ইন্টারভিউ ব্যাচ লঞ্চ করেছি এবং সেটা অলরেডি একটা ব্যাচ ফুল হয়ে গেছে এবং আমাদের সেকেন্ড ব্যাচ চলছে, সেকেন্ড ইন্টারভিউ ব্যাচ চলছে, সেকেন্ড ব্যাচ সেটাও শুরু হয়ে গেছে, বেশ কয়েকটা ক্লাস হয়েছে। এবার তোমরা যদি কেউ অ্যাভেল করতে চাও, তোমরা যদি কেউ ব্যাচে এনরোল করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো 8918484026 এই নাম্বারে। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার কন্ট্যাক্ট নাম্বার, তোমরা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। এবং এবার এই ব্যাচ সম্বন্ধে এই ভিডিওতে বেশি কিছু বলছি না, কারণ এই ভিডিওতে বললে ভিডিওটার ডিউরেশন অনেকটা লং হয়ে যাবে। তাও বলে রাখি ব্যাচটা ডিসেম্বর পর্যন্ত চলবে এবং কোর্স ফি সম্বন্ধে যদি বলো সেটা তোমরা এখানে কল করবে, আমাকে কল করলে বাই কলে আমি কিন্তু তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে যারা পড়ায় অলরেডি তারা হচ্ছে ইন্টারভিউ নিয়েছে, তারা কাউন্সিলে, তারা হচ্ছে WBHRB বোর্ডে স্বাস্থ্য ভবনে ইন্টারভিউ নিয়েছেন, এরকম ম্যাডামরা এবং আমরা পড়াই। তাহলে তোমরা যত তাড়াতাড়ি ব্যাচ নিতে চাও, তোমরা কিন্তু এনরোলমেন্ট করতে চাও, এই নাম্বারে কন্ট্যাক্ট করো। এবং বেশ কয়েকটা ক্লাস হয়ে গেছে, সমস্ত ক্লাস তোমরা রেকর্ড ভিডিও আগের পেয়ে যাবে এবং স্টাডি মেটেরিয়ালসও পেয়ে যাবে, পরবর্তী লাইভ ক্লাসগুলো তোমরা করতে পারবে। তো এরপরে চলো পরবর্তী পয়েন্টে চলে যাই, যেটা হচ্ছে পয়েন্ট নাম্বার 9 হয়ে গেছে। 10 দেখো, candidate should again follow the similar process as mention in point নং 7 above as per their requirement, যেমন যাদের দরকার সেই অনুযায়ী করবে। দেখো এরপর স্টেপ 4 হয়ে যাওয়ার পরে ফাইনাল সাবমিশন তোমরা করতে হয় জানো, তো ফাইনাল সাবমিশন বাটনে যখন আসবে, all candidates utilizing the edit window During the stipulated period are required to mandatorily select the final submission button, which will be available after clicking submit button in step 4। তাহলে ফাইনাল সাবমিশন সবাইকে কিন্তু করতেই হবে। যারা এডিট অপশানে যাচ্ছ, যারা এডিট করতে চাইছো, ফাইনাল সাবমিশন কখন আসবে তোমাদের স্টেপ 4 কমপ্লিট করার পরে যে সাবমিট বাটনে ক্লিক করলেই ফাইনাল সাবমিশন বাটনে চলে যাবে। তারপরে দেখো, after step 4 if any candidate fails to select final submission button, no correction or modification of data and or deletion of any submitted documents, uploading of any additional documents will be saved. তাহলে ফাইনাল সাবমিট কেউ যদি ক্লিক না করে, অর্থাৎ 4 নাম্বার স্টেপ হয়ে যাওয়ার পরে সাবমিট বাটন আসলে সাবমিট বাটনে প্রেস করলে ফাইনাল সাবমিশন পেজে যাবে। ফাইনাল সাবমিশন পেজে যাওয়ার পরেও কেউ যদি ফাইনাল সাবমিট না করে, তাহলে কিন্তু তার ফাইনাল সাবমিশন মানে কোনো রকম এডিট বা মডিফাই যে করলো বা কোনো কিছু ডিলিট করলো সেটা কিন্তু শো করবে না বা সেটা WHRB-র কাছে যাবে না। আশা করি বোঝাতে পারলাম। এরপরে পরবর্তী দেখো আর দু একটা পয়েন্ট রয়েছে যে এখানে বলা হয়েছে তোমার 13 নম্বরে, the applications modified by the candidates will be considered as their final or valid. এটাই কিন্তু ফাইনাল অর ভ্যালিড অ্যাপ্লিকেশন ধরা হবে। এরপরে কিন্তু আর কোনো এডিট হবে না। এরপরে যদি ভুল দিয়ে দাও, কিছু ভুল করে যাও, তাহলে কিন্তু আর এডিট হবে না দ্বিতীয়বার। After the expiry of edit window no change or modification, যেটা বললাম কোনো কিছু করা যাবে না। The following field may be modified. Modified কী কী করা যাবে? ডিসিপ্লিন, অল ফিল্ডস আর ধরো ডিসিপ্লিনে কেউ বিএসসি চুজ করে ফেলেছিলে কিন্তু সে জিএনএম, তাহলে সেইটা ডিসিপ্লিন চেঞ্জ করা যাবে। অল ফিল্ডস আর এডিটেবল, সমস্ত ফিল্ডস এডিটেবল করা যাবে, অল ফিল্ডস আর এডিটেবল। আর হচ্ছে কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স এডিট করা যাবে, ঠিক আছে? ভালো করে বুঝে নাও, কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স এডিট করা যাবে, শুধুমাত্র এডিট করা যাবে না যেটা তোমরা জানো full name, mobile number, email ID, date of birth এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, ঠিক আছে? এগুলো কিন্তু এডিট করা যাবে না। তাহলে আশা করি কারা এডিট করতে পারবে, কারা পারবে না, কবে থেকে পারবে, কী কী এডিট করতে পারবে, কী ডিলিট করতে পারবে, এগুলো কিন্তু সমস্ত কিছু বলে দিলাম। তাহলে ভিডিওটা ভালো লাগলে অ্যাজ ইউজুয়াল লাইক সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা শেয়ার করে দাও প্রচুর বন্ধুদের কাছে।